প্রায় ২ বছর ধরে গাজায় চলা ভয়াবহ যুদ্ধ বন্ধ করার জন্য আমেরিকা একটি শান্তি পরিকল্পনা দিয়েছে, আর এই পরিকল্পনায় সম্মতি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২৯ সেপ্টেম্বর সোমবার হোয়াইট হাউসে নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এই ঘোষণা দেন। তবে এই চুক্তিটি কার্যকর হবে কিনা তা এখন নির্ভর করছে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের ওপর। হোয়াইট হাউস থেকে প্রকাশ করা এই ২০ দফা প্রস্তাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন তাৎক্ষণিক যুদ্ধবিরতি শুরু করা, হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ইসরায়েলের হাতে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া, ধাপে ধাপে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে নেওয়া, হামাসের সামরিক শক্তি নিরস্ত্র করা, একটি আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধানে গাজায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা। এছাড়া সব জিম্মিকে মুক্তি দেওয়ার পর যেসব হামাস সদস্য শান্তিপূর্ণভাবে অস্ত্র সমর্পণ করার প্রতিশ্রুতি দেবে তাদেরকে সাধারণ ক্ষমা করা হবে। যেসব সদস্য গাজা ছেড়ে যেতে ইচ্ছুক তাদের গন্তব্য দেশগুলোতে নিরাপদে পৌঁছানোর ব্যবস্থা করা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু দুজনেই আশা করছেন এই পরিকল্পনা বহু বছর ধরে চলা সংঘাতের অবসান ঘটাতে সাহায্য করবে। নেতানিয়াহু বিশ্বাস করেন এই চুক্তির মাধ্যমে ইসরায়েলের সকল যুদ্ধ লক্ষ্য পূরণ হবে, যার মধ্যে রয়েছে জিম্মিদের ফেরত আনা এবং হামাসের সামরিক ও রাজনৈতিক ক্ষমতা পুরোপুরি ধ্বংস করে দেওয়া। তবে চুক্তির কিছু অংশ নিয়ে নেতানিয়াহুর আপত্তি ছিল, যেমন ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন এবং গাজার শাসন ব্যবস্থায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকা রাখা নিয়ে। এছাড়া হামাস যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকবে বলে ট্রাম্প সতর্ক করেছেন। অন্যদিকে হামাস জানিয়েছে তারা এখনও আনুষ্ঠানিকভাবে পরিকল্পনাটি হাতে পায়নি, তবে মধ্যস্থতাকারীদের মাধ্যমে এটি পর্যালোচনা করবে এবং পরে তাদের সিদ্ধান্ত জানাবে। আলোচনায় হামাসের অংশগ্রহণ এবং তাদের অতীতের অনীহার কারণে এই শান্তি উদ্যোগ নিয়ে সংশয় রয়ে গেছে। এই মুহূর্তে ইসরায়েলের দাবি, হামাস এখনও প্রায় ২০ জন জীবিত সহ ৪৮ জন জিম্মিকে আটক করে রেখেছে। এরই মধ্যে বহু পশ্চিমা দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ট্রাম্পের এই কূটনৈতিক প্রচেষ্টা গাজার যুদ্ধ দ্রুত শেষ করার তার নির্বাচনী অঙ্গীকার পূরণের একটি অংশ।